এই যে দেখুন ডিজাইনটা, ভালো লাগলে অতি অবশ্যই সকলের কাছে শেয়ার করে দেবেন। নমস্কার বন্ধুরা, তো পশ্চিমবঙ্গে ফিরে আবার রেস্কিউ, আগেও রেস্কিউ হয়েছে, আবার রেস্কিউ হচ্ছে। আজ একটা মনোক্লেট কোবরা রেস্কিউ হতে চলেছে। আর এরিয়ার নাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট বলাগড় দক্ষিণ চাঁদরা। এই যে বাড়ি, এই বাড়িতে আগেও রেস্কিউ হয়েছে। এই যে ঘরটা দেখছেন, এই ঘরটায় বছর 2 কি 3 বছর আগে সন্ধ্যের সময় এখানে একটা মনোক্লেট কোবরা, মানে বাংলায় কেউটে সাপ বলা হয়, রেস্কিউ করা হয়েছিল। আবার এই বাড়িতেই আবার একটা রেস্কিউ। এই যে ক্যারেটটা, এই ক্যারেটটার মধ্যেই দেখা গেছে। এই ক্যারেটটাই দেখা গেছে তো? কী রঙের ছিল ভাই?
কালো কালো।
তো কালো রঙের সাপ দেখেছে, তো যেইটুকুনি মনে হয় কেউটে সাপই। তো দেখা যাক কী সাপ আছে। তো দেখুন একটা মনোক্লেট কোবরাই আছে ক্যারেটের মধ্যে। তো দেখুন এবার ভালোভাবে দেখতে পাবেন মনোক্লেট কোবরাটাকে। এই যে দেখুন, তো দেখুন বেরিয়ে পড়েছে মনোক্লেট কোবরা। তো একটু ফাঁকা জায়গায় নিয়ে যাই। তো দেখুন মনোক্লেট কোবরা হুড নিয়ে দাঁড়িয়ে গেছে। তো দেখুন কিভাবে হুড নিয়ে দাঁড়াচ্ছে। তো ইংলিশে বলা হয় monocled cobra, scientific name Naja kaouthia, আর এর মধ্যে নিউরোটক্সিক ভেনাম থাকে। বাংলায় বলা হয় কেউটে সাপ। অনেকে আল কেউটে বলে, কেউটে বলে, কালী গোখরো বলে, কিন্তু ইংরাজিতে নামটা জানা জরুরি। ইংরাজিতে নাম হচ্ছে মনোক্লেট কোবরা। আর এই সাপের মধ্যে সবথেকে বড় ব্যাপার হচ্ছে এ বিষ ছুঁড়তে পারে। একমাত্র কেউটে সাপ যেটা আমাদের ইন্ডিয়াতে আছে বিষ ছুঁড়তে পারে, যার জন্য একে বলা হয় স্পিটিং কোবরা।
যখন রেগে যায় খুবই, তখন একবার সোজা আর একবার একটু টেরা বিষ ছড়ে। মনোক্লেট কোবরা চেনার উপায় হচ্ছে এর যে পেছনে দেখুন, এর যে পেছনে ডিজাইনটা, এই যে ডিজাইনটা, এই যে দেখুন পেছনের ডিজাইনটা, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটার জন্য জানা যায় যে মনোক্লেট কোবরা। দেখুন চাঁদের মতো ডিজাইনটা দেখতে পাবেন। এই যে দেখুন ডিজাইনটা, এই ডিজাইনটার জন্যই চিনতে পারবেন যে মনোক্লেট কোবরা। খুবই বড় সাইজ আছে, দেখুন মোটামুটি 3.5 ফুটের ওপরে, এবং খুবই চওড়া হুড আছে দেখুন। এবং রিসেন্ট এটা স্কিন ছেড়েছে, যার জন্য এটার কালারটা দেখুন অসাধারণ লাগছে। তো ভালো লাগলে অতি অবশ্যই সকলের কাছে শেয়ার করে দেবেন, যারও আরও মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছে যায় এবং এইসব সাপগুলোকে বাঁচায় আমাদের প্রকৃতির জন্য, আমাদের মেডিসিনের জন্য। অনেকেই জানে না যে সাপের মেডিসিন খেয়েই আমরা বেঁচে আছি, সুস্থ আছি এবং আমাদের পরিবেশ সুস্থ আছে। তো এই জন্যই বলছি অতি অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধবদের, আত্মীয় স্বজনদের, যাতে আমাদের বার্তা আরও মানুষের কাছে পৌঁছে যায়। তো এটাকে প্যাক করে নেবো এবং অন্য জঙ্গলে ছেড়ে দেবো, যেখানে মাটি চুরি হয়, গাছ চুরি হয়, যার জন্য আমাদের প্রকৃতির ক্ষতি হচ্ছে, সেই সব জায়গায় যেখানে বাড়িঘর নেই। ভাই কৌটোটা দেবে।
তো মনোক্লেট কোবরাটা প্যাক হয়ে গেছে। দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় পশ্চিমবঙ্গ।